Hello বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি তো খুব ভালো আছি। সবাইকে জানাই Tapos payel-এর চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে পাঁচ তারিখ। তো আশা করি তোমরা বুঝে গেছো, আগে আমি বলেছিলাম আগের video তে যে আজ কি। তো আজ হচ্ছে আমার আমার আর তোমাদের দাদা ভাইয়ের অ্যানিভার্সারি। তো মানে কি বলবো, মানে আমার এত যে ভালো লাগে দেখতে দেখতে চারটে বছর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি কাটিয়ে ফেললাম। তো জানি না এবছরে কিছু হবে কি, আর বছর তো খুব ভালোভাবে হয়েছিল, মানে কেক ফেক কাটা, এবছর হবে কি আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, কি হবে, কিছু যদি হয়ে মানে হয়, যদি কিছু করি অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি, কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে কাজে, ও আজকে বুধবার ও বাড়িতে কী বা করবে, কাজে চলে গেছে। ওখানে থাকলে তবু একটা কিছু হতো, এখানে আছি, দেখা যাক কী হয়। তোমাদের দাদাভাই রাত্রিরে আসে কি। তো মানে কী যে বলবো, মানে বিশ্বাসই হচ্ছে না যে চারটে বছর কাটিয়ে ফেললাম, পাঁচটা মানে মানে সেদিন বলছে এই তো সেদিন বিয়ে হলো, এক্ষুনি দেখতে দেখতে চার বছর হয়ে গেল। তো যাই হোক, এদিকে আমার মা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে। আর আজকে সকালটা ঘুম থেকে উঠে খুব সুন্দরভাবে শুরু হলো, সারা দিনটা যেন ভালো যায়, তোমরা আশীর্বাদ করো যেন এইভাবেই আমরা দুজনে সারা জীবনটা কাটিয়ে দিতে পারি একসাথে। আজ সারাদিন কী কী করছো ওইটা শেয়ার করবো। আর একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, এতক্ষণ সব স্ট্যাটাস লাগাচ্ছিলাম ওই কারণে। তো চলো, আজকেই হচ্ছে সেই দিনটা। নেই হচ্ছে না,
এ কাটা না, কাটা না পুকুর তো।
মাছ পাবে না, মাছ নেই, মাছ নেই।
তো দেখতেই পেলে আমাদের পুকুরে সব মাছ ধরছিল। আর এখানে দেখো আমাদের গাছটাতে দেখো কত এঁচোড় ধরেছে, দেখতে পাচ্ছ। মানে আর বছরও অনেকগুলো ধরেছিল, কিন্তু ক্যাঁটাল হলে কি হয় খারাপ হয়ে যায়, ওই জন্য আমাদের এঁচোড় হলেই আর কি খেয়ে নেয়। আর এখানে সব পুকুরে মাছ ধরছে বলে আমি দাঁড়িয়েছিলাম আর কি দেখছিলাম, অনেক সবাই নেমেছিল। তো এবার যত বেলা হচ্ছিলো না অনেক নামছিল, আর অনেক মাছও সবাই পেয়েছে, আর অনেক রকমই মাছ ছিল ওখানে। আর একটু আওয়াজ হতে পারে কেন আমার বড় মাদের ঘরে কাজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে?
দেখতেই পেলে তখন আমাদের পুকুরে সব মাছ ধরছিল। তো এখন তো আরও সবাই এসছে মাছ ধরতে, আর এখনও কিছু খাইনি, এখন বাজে পৌনে দশটা। তো দুটো খাবো, খেয়ে ভাবছি একবারে চান করে নেবো, কেন আজকে যাবো হচ্ছে এক জায়গায় যাবো। তো আমি আর মা ওই কারণে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, মানে মা ভাত বসেছে, ভাতই খাবো, ভাত খেয়ে একবারে চানটা করে নেবো। তো চলো একবারে চান করে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। কিছু হবে না, তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম, বললো আজকে কিছু নাও হতে পারে, দেখি দেখা যাক। এই তো বন্ধুরা দেখো এদিকে আমার চান হয়ে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি চান হয়ে গেছে, এগারোটার মধ্যে আমার চান হয়ে গেছে, নাহলে সাড়ে এগারোটা বারোটার সময় চান করে আসি। তো যাই হোক, বললাম না এক জায়গায় যাবো, ওই কারণে একটু সকাল সকাল করা। আর ওদিকে মায়ের রান্নাও হয়ে গেছে, মা বাসন মাজছে, মেজে বারোটা বাজলে তারপর রেডি হয়ে বেরোবো। তো চলো পরে কথা হচ্ছে দুপুরবেলা।
তো বন্ধুরা
দেখো এই সবে বাড়ি এলাম, এখন বাজে একটা। তো গেছিলাম সাড়ে বারোটার দিক করে, বললাম না এক জায়গায় যাবো, তো এই সবে এলাম, এসে চেঞ্জ করলাম, করে এখন খাবো ভাত, খিদে পেয়ে গেছে। চলো এখন ভাত খেয়ে নিই। বাবাও চলে এসেছে দোকান থেকে। আর এই সবই খালি এলাম, পুরো রোদ তো পুরো খা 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 করছে, চলো তোমাদের একবার দেখাই।
তো এখানে দেখো কল দিয়েছে, অনেক দিন হয়ে গেল, এক বছর হতে চললো। আজকে দেখো আমাদের কলে জল পড়ছিলো, তারপরে ঘর ঘর করে আওয়াজ হতে হতে আর কলে জল পড়েনি, মনে হয় চেক করছিলো, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো জল দিয়ে দিতে পারে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ রোদ দেখো, খালি এত রোদ্দুর, ফাঁকেই বেরোতে ইচ্ছা করবে না, ওই জন্য তোমাদের একটু দেখালাম। আর এদিকে দেখো গরমের জন্য এখন তো মা প্রায় ঝোল করছে, ঝোল মাছের ঝোল আর কি, ডাঁটা বেগুন সব রকম দিয়ে আর কি ঝোল করেছে। আর এদিকে আলু ভাতে মেখেছে, শসা কেটেছে। এইটাই হচ্ছে আমাদের দুপুরবেলার আজকে মেনু।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, মা এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দোকানে গেল, কেন খিদে পাইছে, সাড়ে ছটা বেজে গেছে। মা কইছে যাও তাড়াতাড়ি নিয়ে আসো, চাটা করো, মুড়ি খাবো। কালকে খেয়েছিলাম হচ্ছে প্যাটিস এনেছিলো, প্যাটিস খেয়েছিলাম, প্যাটিস খেয়ে না খিদে পাচ্ছে, প্যাটিসে কী আছে বলো, যেন বললাম না মুড়ি খাবো, মুড়ি নিয়ে আসো। আর আজ সারাটা দিন জানি সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর শেয়ারটা করবই বা কী করে, তোমাদের তো বললামই এবারে কিছু হবে না। আগের বার আগের বারে আমাদের বিবাহবার্ষিকীটা খুব সুন্দরভাবে হয়েছিল, তো এবছরটা কোনো ইচ্ছা নেই। কিন্তু হ্যাঁ একটা জিনিস ইচ্ছা আছে, রবিবার দিনকে মা বলছিল যে মানে তোমার দাদাভাইকে একটা ছোটো থেকে কেক আনতে বলবে, এই আজকের কেকটা রবিবার দিনকে কাটার ইচ্ছা আছে, সেই video টা তোমাদের সাথে শেয়ার করো যদি আনে তো। আর সেই দিনকে মা বললো কিছু রাইস ফাইস হোক যাই হোক করবো, করে সবাইকে খাইয়ে দেবো, কেন এমন তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, প্রতি বছরই যে হতে হবে তার তো কোনো মানে নেই, মানুষের অসুবিধা থাকতেই পারে, তাই না? তো যাই হোক, এইটা খুব ভালো লাগলো দেখে যে সবাই আমাকে উইশ করেছে, আমাদের মানে আশপাশের সবাই যারা দেখেছে খুব ভালো লাগলো। যাই হোক, এতেই আমি খুশি, আর কিছু চাই না যে কেক কাটলেই গিফট পেলেই যে সব হয়ে গেল সেটা নয়, এই যে সবাই বললো, এই যে আশীর্বাদটা দিল, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে? তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো সন্ধ্যাবেলা বাড়ির সামনে ফুচকা এসেছিলো, তো আমি আজকে আর খাইনি, আজকে আমি নিয়ে নিয়েছিলাম যে পরে খাবো বলে। তো ফুচকার সাইজগুলো দেখো কি বড় বড় না।
শুভ সকাল বন্ধুরা, তো গুড মর্নিং। তো এখানে দেখো আজকে বৃহস্পতিবার বলে এখানে কত সুন্দরভাবে আমার মা ঠাকুরকে এই সবে সেবা দিল, এখনও জব করবে, মনসাতলায় গেছে ঠাকুরকে সেবা দিতে। দেখতে পাচ্ছ এদিকে বৃহস্পতিবার বলে কথা, ফুল তো দিতেই হবে না। তো দেখো কত সুন্দর লাগছে লক্ষ্মীর ঘরটা, এখানে ধূপ প্রদীপ সবই জ্বেলে দিয়েছে। আমার বৃহস্পতিবারটা খুব ভালো লাগে, কেন বলতো এত সুন্দরভাবে বেশ সাজানো হয়, হেভি লাগে। কালকে তো আমার video টা শেষ করা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে তোমাদের সাথে video টা শেষ করে দেবো। মানে কালকে আমার অ্যানিভার্সারি গেল, তো কালকে video টা শেষ করা হয়নি কেন সেটা আমি কিছু দেখাতে পারিনি ওই কারণে। তো ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে তোমাদের সাথে video টা শেষ করে দেবো। তো চলো, মা এখনও সেবা দিচ্ছে, মনসাতলায় গেছে। আর এই সবে রানী এসেছিলো, ও খালি একবার করে আসে দেখা করে মামার বাড়ি চলে যাচ্ছে, মানে ওদের বাড়িতে কাজ হচ্ছে বলে ওর মা মামার বাড়িতে নিয়ে চলে গেছে, কেন বাচ্চা মানুষ সব কিছু ঘাঁটবে ওই কারণে। আর আমি এইসবে খেলাম, চা করে নিয়ে এসে মায়ের জন্য রেখে দিয়েছি, মা সেবা দিক দিয়ে তারপর খাবে।
আর এটা তো পরের দিনের video, তোমার তো বললামই। আজকে আমাদের দেখো মাছের ঝাল হয়েছে, আর ওখানে ডাল হয়েছে, আর শসা কেটেছে, আর মা আলু ভাতে মেখেছে। আর এখানে গোলু দেখো কত কথা বলবে।
হ্যাঁ, এইদিকে বিয়ে করবি? ও এদিকে জায়গা পছন্দ? ও তাই, হ্যাঁ এদিকে জায়গা পছন্দ। ও আচ্ছা, ছেলে দেখবো, ছেলে দেখবো, ছেলে দেখবো, ছেলে দেখবো তো?
গোলু
ও ছেলে দেখবো তা
গোলু।
ভাব করবে। ও তাই।
তো গুড ইভিনিং বন্ধুরা, সেই তোমাদের দুপুরবেলা দেখা হয়েছিল ভাত খাওয়ার সময়, তারপর থেকে আর কথা হয়নি। তো আজকে আমাদের এখানে বিয়ে, মানে বিয়ে আছে, ওই কারণে তোমরা নিশ্চয়ই মানে শুনতে পাচ্ছ সানাইয়ের আওয়াজ, ভালো করে শোনো। তো আমাদেরই একটা বান্ধবী হয়, মানে বান্ধবী বলবো কি, মানে পাড়ারই মেয়ে, এই আজকে ওর বিয়ে। তো এই একটুখানি আগে বর গেল, দেখলাম আবার আমার শ্বশুর বাড়ির ওখানেই বাড়ি, মানে মানে কেরাম না, বাপের বাড়ির এখানে মেয়ে আর শ্বশুর বাড়ির ওখানে ছেলে, মানে এটা তোমাদের দাদা ভাইয়েরও বন্ধু হয়, এখানে আমাদের পাড়ার মেয়ে, মানে ওখানে ছেলেটার বাড়ি, ওখানেই যাবে বিয়ে করে ও। আর আজকে বিয়ে, ওই জন্য ভালো সাজিয়েছে বেশ, দেখছিলাম। তো এই একটু আগে বর গেল, আর আমার বাবা গেছে বিয়ে দিতে, আমার বাবা বিয়ে দেবে গোধূলি লগন সাই বিয়ে, তো তাই একটু সকাল সকালই বর এসে গেছে। তো এখন বাজে সাতটা, এইসব আমি চা খেয়ে এলাম। তো দুদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আর সবাইকে আজকের মতো এইখানে বিদায় নিলাম। আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, নেক্সট video নিয়ে যা যে দেখা হচ্ছে না, সেই ভিডিওটা হতে চলেছে খুব একটা দারুণ video. আশা করি তোমরা ওই ভিডিওটা দেখে তোমাদের সব কিছু প্রবলেম সমস্ত কিছুটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে কেন আছি, কেন এতদিন আছি, সমস্ত কিছুটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এই ভিডিওটার পর ওই ভিডিওটা যাবে, ঠিক আছে? তো এইটুকুনি বলে দিলাম। তো চলো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে দারুণ একটা video নিয়ে, ঠিক আছে? আর অনেক বাজি ফাটছিল এই কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছ, মানে বর ঢুকেছে তো তাই সানাই বাজছে। তো চলো টাটা।